নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর ইংরাজির s দিয়ে শুরু হয়, তাদের আগামী ফার্স্ট জুন দু হাজার পঁচিশ সালের জুন মাসের এক তারিখ কী রকম যাবে, ভাগ্য বা রাশিতেই বা কী রূপ পরিবর্তন আসবে, কী কী পজিটিভ এবং কী কী নেগেটিভ ঘটনা তাদের সাথে ঘটতে চলেছে, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তীর্ণ আলোচনা করব। তাই অনুরোধ রইল আমার প্রত্যেক সুপ্রিয় দর্শকের কাছে যেন ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং ভিডিও নিয়ে যদি কোনোরূপ কোনো মন্তব্য থাকে তাহলে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আপনার শুভ নাম জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। s নামক মানুষদের জীবনে সর্বদা দুঃখ, কষ্ট, সমস্যা লেগেই থাকে, কিন্তু এরা সর্বদা শান্ত এবং শুদ্ধ চিত্তে পরদিন অর্থাৎ প্রত্যেকটি দিন পুষ্পরিত হয়ে থাকে। এদের পার্সোনালিটি অত্যন্ত স্ট্রং হয়। ব্যবহারের দিক থেকে বলতে গেলে এরা ব্যবহার এতটাই মনোরম করে যে অন্যান্য মানুষের কাছে নিজেদের অ্যাট্রাকটিভ করে তোলে। আবার বন্ধুত্বের দিক থেকেও s নামক ব্যক্তিদের থেকে ভালো বন্ধু আপনারা আর কোথাও পাবেন না। এরা প্রত্যেকের মনের কথা খুব ভালোভাবে বুঝতে পারে এবং তাদের অনুভূতিগুলিকে ফিল করতেও পারে। দু হাজার পঁচিশ সালের শুরু থেকে যে সমস্ত সমস্যার মধ্যে দিয়ে s নামক ব্যক্তিরা গেছে, সেটি সম্পর্কের দিক থেকে হোক কিংবা আর্থিক দিকে, যে রূপ মানসিক চাপ তাদের মধ্য দিয়ে গেছে, কিংবা আপনার আর্থিক উন্নতি যে সমস্ত পথ আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছিল, আপনি নিজের ওপর থেকে সমস্ত রকম আশা ভরসা হারিয়ে ফেলছিলেন, কিন্তু এই সমস্ত কিছু খারাপ পরিস্থিতির অবসান আপনাদের হতে চলেছে। জুন মাসে সমস্ত দিন অর্থাৎ ফার্স্ট জুন থেকে শুরু করে জুন মাসের পুরোটাই কিন্তু আপনাদের বেশ কিছু শুভ খবর রয়েছে, যা আর্থিক উন্নতির সাথে সাথে বেশ কিছু শুভ জিনিস, যা আজকের এই ভিডিওতে অবশ্যই আপনাদের জানাবো। সাধারণ ক্ষেত্রে যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর এস হয়, তাদের আত্মসম্মান বোধ অত্যন্ত বেশি হয়। সেই বোধের কারণেও কিন্তু এদের বারংবার অনেক রকম তর্কের মধ্যে পড়তে হয়। আসলে এরা অত্যন্ত সত্যবাদী প্রকৃতির হয়ে থাকে, তার জন্যই ভুল জিনিসকে এরা খুব একটা প্রশ্রয় দিতে জানে না। নামের প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে আপনারও, তাহলে অবশ্যই এই বিষয়গুলি আপনি জানবেন। ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু এস নামক মেয়ে মানুষেরা অপরজনকে খুব ভালোভাবে আপন করে নিতে পারে এবং এরা ভালোবাসার উপযুক্ত মানুষ। প্রত্যেক সম্পর্ককে এরা মর্যাদা দিতে জানে। এরা যেহেতু সম্পর্কের মাহাত্ম্য বোঝে, তাই এদের থেকে যদি আপনি কোনো এক্সপেকটেশন রেখে থাকেন, তাহলে তারা কখনো সেটিকে ভাঙে না। দু হাজার পঁচিশ সালের জুন মাসে যে শুভ ঘটনাগুলি এস নামক মানুষদের সাথে ঘটবে, এবার সেগুলি নিয়ে আলোচনা করা যাক। জুন মাসের এক তারিখের পর থেকে এস নামক মানুষদের আর্থিক দিক থেকে উন্নতির বিশেষ সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে অলসতা, আর্থিক দিক থেকে বিভিন্ন রকম বাধা বিপত্তি এবং আর্থিক উন্নতির পথে যে সমস্ত বড় নিষেধগুলি পাচ্ছিলেন সেগুলি কিন্তু ধীরে ধীরে সরে যাবে এবং অর্থ উপার্জনের বৃহৎ রাস্তা আপনার সামনে প্রশস্ত হবে। যদি আপনার ব্যবসা থাকে, তাহলে ব্যবসার দিক থেকেও কিন্তু প্রচুর পরিমাণে মুনাফা আপনি লাভ করতে চলেছেন। যারা বিভিন্ন কর্মক্ষেত্রে যুক্ত এবং বিভিন্ন চাকরির সাথে যুক্ত তাদের জন্য বলি, আপনারা যদি পাশাপাশি কোনো বিজনেস স্টার্ট করেন, তাতে কিন্তু বিশেষ পরিমাণে সফলতা পাওয়ার বিশেষ সুযোগ রয়েছে। কারণ বর্তমানে জুন মাসটা আপনাদের জন্য ভালো হওয়ায় আপনারা যদি কোনো ভালো কর্ম করেন তার ভালো ফল অবশ্যই পাবেন। দ্বিতীয় যেটি বলবো সেটি হলো ভ্রমণ নিয়ে। এই জুন মাসে এস নামক মানুষদের ভ্রমণের একটি বিশেষ সুবিধা রয়েছে। আপনারা দেখবেন বিশেষ বিশেষ দিক থেকে অনেক রকম খোঁজ খবর পাচ্ছেন ভ্রমণের, এবং যখনই ওই ভ্রমণে আপনি যাবেন দেখবেন আপনাদের একটা নতুন দৃষ্টিভঙ্গির উদয় হবে, আপনার মধ্যে পজিটিভিটি আরও বৃদ্ধি পাবে। দু হাজার পঁচিশ সালের শেষে এস নামের মানুষদের কিন্তু এরূপ ভ্রমণের একটি গুরুতর যোগ রয়েছে। যদি আপনি জুন মাসে এরূপ ভ্রমণের সুযোগ পান তাহলে কখনোই এটিকে না করবেন না, কারণ এটি যদি আপনি অবহেলা করেন তাহলে জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। তৃতীয়ত বলি, আর্থিক ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তি শেয়ার মার্কেট কিংবা লটারি কিংবা অন্যান্য রাস্তা খুঁজে নিয়েছেন, সেই সমস্ত দর্শকবৃন্দের জন্যে বলি, জুন মাসের প্রথম তারিখ যেহেতু আপনাদের বিশেষভাবে অর্থ উন্নতির সুযোগ রয়েছে, তবে খরচার পরিমাণও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে জুন মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত। তাই এইটুকু মাথায় রেখে কার্য করবেন। খরচা তো বৃদ্ধি পাবেই, তাই যতটুকু সম্ভব ততটুকু খরচা করবেন, বাকিটা সঞ্চয়ের জন্য রাখবেন। এছাড়াও প্রেমের জীবন, প্রেমের জীবনে বর্তমানে s নামক ব্যক্তিদের আবেগ বৃদ্ধি পাবে এবং প্রেম সংক্রান্ত যে সমস্ত মনোমালিন্য ঝগড়াঝাটি চলছিল তা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। দাম্পত্য জীবনেও অনেক বেশি সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে বর্তমান সময়ে। আপনারা এই পজিটিভগুলি লক্ষ্য করতে পারবেন। এছাড়াও জুন মাসের প্রথম তারিখতে তো এমনিতেই বিশেষ, কারণ এই দিন জামাই ষষ্ঠী। আপনারা খেয়াল রাখবেন, দিনটি কিন্তু অত্যন্ত ভালো দিন, আপনারা কিন্তু পজিটিভিটির দিকে এগিয়ে যাচ্ছেন। এবার s নামক ব্যক্তিদের স্বাস্থ্য নিয়ে কথা বলা যাক। যেহেতু পয়লার দিনটি একটু খাওয়া দাওয়ারই দিন, সেহেতু আপনাদের বলবো একটু ভেবেচিন্তে খাওয়া দাওয়া করতে, নয়তো শারীরিক দিক থেকে বিভিন্ন রকম সমস্যা আপনাদের হতে পারে। তাই বলবো একটু বুঝে শুনে খাবার দাবার খাবেন। তবে এই দিন থেকে ছোটোখাটো একটা ব্যথা পাওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে, যেমন পায়ে ব্যথা, হাতে ব্যথা। তাই বলবো ধীরে সুস্থে একটু কাজকর্ম করবেন। আশা করি ভিডিওটি সম্পর্কে আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপনার কাছে সকলের আগে পৌঁছায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।